অত্যন্ত সুন্দর আলোচনা এখানে হয়েছে। দুটো সেশন এখানে হবে। প্রথম সেশন হচ্ছে ইনোগ্রেশন। যারা রিসোর্সফুল পার্সন এসছে, নিশ্চয়ই আপনাদের কাছ থেকে আপনারা অনেক কিছু জানবেন। আমাদের মাননীয় মন্ত্রী বাহাদুর এখানে মহিলাদের বিষয়ে বিস্তারিত আলোচনা রেখেছেন, কিন্তু আরেকজন মহিলার কথা উনি ভুলে গেছেন বলতে। উনি হচ্ছেন আমাদের মানে রাষ্ট্রপ্রধান, রাষ্ট্রপতি মহিলা। সবাই ওনাকে জানেন। মাননীয় প্রধানমন্ত্রীজির কারণে সেটা সম্ভব হয়েছে, মাননীয় দ্রৌপদী মুর্মুজি। এবং আমি নিজেও দেখেছি, যখন কলেজে ক্লাস নিতাম, মেডিকেল কলেজে, বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখতাম মেয়েরা অনেক better than boys. এবং স্টুডেন্ট কিন্তু স্টুডেন্ট হিসাবে আমি জানি না, তাদের মধ্যে একটা ইনহেরেন্ট একটা প্রপার্টি আছে, হয়তো বা ডিএনএর মধ্যে এটা আছে, তারা ইচ্ছে করলে যে কোনো ছেলে বা পুরুষ থেকে অনেক বেশি কাজ করতে পারে। আর অসহায় অবস্থায় যখন হয়, বাড়িতেও দেখবেন, এমনিতে দেখবেন মানে যারা পুরুষ ব্যক্তিরা আছেন, নিজেদের খুব বিশাল ভাবেন, কিন্তু যখন অসহায় অবস্থা হয়, তখন কিন্তু ঘরের ভিতর মহিলাদের কাছ থেকে পরামর্শটা নেয়। এবং আমি দেখেছি, আসল ঘুরে ফিরে কিন্তু একটা জায়গায় আছে, এখানে দেবদেবী থেকে এই কারণেই মাতৃভূমিও আমাদের মাদারল্যান্ড বলা হয়, যেটা আমাদের মাননীয় মন্ত্রী বাহাদুর বলেছেন, এর মধ্যে এটা নিঃসন্দেহে। কিন্তু আপনাদের অ্যাকচুয়ালি দরকার একটা প্ল্যাটফর্ম। এতদিন ধরে, এই স্বাধীনতার এত বছর ধরে আমরা দেখেছি, মানে 2014-র আগে, মাননীয় প্রধানমন্ত্রীজি আসার আগে এই বিষয়গুলো কেউ নজরও দেয়নি, কেউ বুঝতেও পারেনি যে 50% যদি আমি ধরে নিই কম বেশ, তাহলে আমাদের পপুলেশনের মানে হচ্ছে মহিলারা। এটা বিরাট সংখ্যা। তাদের যদি মানে উন্নতি না হয়, তাহলে কি করে সমাজ উন্নতি হবে বা দেশ, রাজ্য বা দেশ কিভাবে উন্নয়ন হবে? মাননীয় প্রধানমন্ত্রীজি আজকে লাখপতি দিদির কথা বলছেন, ড্রোন দিদির কথা বলছেন, শুনেছেন কখনো? আমি তো শুনিনি বা ভাবিও নি এটা হয় সম্ভব। আমরা এসএইচজি গ্রুপ আগেও কি হতো জানতাম না, বুঝতামও না। এসএইচজি গ্রুপ এখন ত্রিপুরাতে যেখানে যায়, প্রায় আমি যেখানে যাই, গিয়ে বলে যে একজন মহিলা আসবেন, তাকে একটা সাহায্য দেওয়া হবে ব্যাংকের মাধ্যমে। আমি ওই যেটা দেওয়া হয় একটু যে বড় করে একটা দেয় না ওরা, একটা কার্ডের মতো, সেটা দেখে আমি দেখলাম কাউকে 10 লাখ, কাউকে 20 লাখ, কাউকে 50 লাখ। আমি বললাম, কি হলোটা কি, এত করে এত টাকা দিচ্ছে? তো এই যে ব্যবস্থাপনা এখন এসএইচজি গ্রুপ, যেখানে আমি যাই বিভিন্ন জায়গায়, ত্রিপুরার বিভিন্ন জায়গায় যখন আমি যাই, মাননীয় প্রধানমন্ত্রীজি আমাদের শিখিয়েছেন যে সবসময় মানুষদের সাথে, যারা বেনিফিশিয়ারি স্কিম, তাদের সাথে কথাবার্তা বলুন। তো আমরাও সেই ধারাতে চলেছি। যেখানে যাই, আমিও ওনাদের সাথে যখন মানে আলাপচারিতা করি, কথোপকথন করি, মানে এত একটা যখন বলে যে আমরা কৃষি কাজ মানে জানতাম, কৃষিকাজ মানে কি না, ধানের কাজ করে, এই তো। এখন তো কৃষি কারা করেন, সব পশুপালন থেকে আরম্ভ করে, মুরগি পালন থেকে আরম্ভ করে সব যারা ইনভলভ আছে সব কিছুতেই মানে তাদেরকে কৃষক বলা হয়। এখানে সত্যিই আমার আজকে খুব ভালো লাগছে, এখানে এতগুলো বোনেরা, আমার মেয়েরা এখানে এসছেন। তো ত্রিপুরার চেহারা কিন্তু এখন অনেক পাল্টে গেছে। একমাত্র সেটা সম্ভব হয়েছে মাননীয় প্রধানমন্ত্রীজির জন্য। উনি যেভাবে সবকা সাথ, সবকা বিকাশ, বিশ্বাস আর প্রয়াস, মানে এই যে তিনি চিন্তা ভাবনা করেছেন, সেটা কিন্তু যেটা বলেছেন, গ্যারান্টি দিচ্ছেন উনি। বলছে, "আমি গ্যারান্টি দিচ্ছি, আর গ্যারান্টি যেটা দিচ্ছি সেটা যাতে ফুলফিল হয় তারও গ্যারান্টি দিচ্ছি।" যে কারণে আপনারা সবাই দেখেছেন যে বিকাশ সংকল্প যাত্রা, আমাদের গাড়ি উনি পাঠিয়েছিলেন প্রায় এখানে 16টার মতো, সমস্ত ঘরে ঘরে গেছে, যেগুলো বেনিফিশিয়ারি স্কিম যাতে প্রতিটা বাড়িতে গিয়ে পৌঁছে, ঘরে পৌঁছে, সমস্ত ত্রিপুরার গ্রামে গঞ্জে সব জায়গায় এটা গেছে। তো অনেকের সে কিন্তু সম্যক ধারণা ছিল না। আমরা ত্রিপুরা সরকার 2022 প্রধানমন্ত্রীজির জন্মদিনে সব মানে আমরা এটা শুরু করেছিলাম এবং সেটা প্রতি ঘরে সুশাসন, সব ঘরে ঘরে সমস্ত জায়গায় মেলা করে।
খবরের জগতে আপনার দিন শুরু করুন the social Bangla mobile অ্যাপের সাথে। The social বাংলার নির্ভীক সাংবাদিকতাকে সমর্থন করুন এবং গদি মিডিয়া, বিশাল কর্পোরেট মিডিয়ার বিরুদ্ধে শক্তি হয়ে উঠুন। দেশ দুনিয়ার এবং রাজ্যের সব ধরনের খবর সবার আগে পেতে স্বল্প মূল্যের বিনিময়ে সাবস্ক্রিপশন গ্রহণ করুন আমাদের ই-পেপারের। তাছাড়াও বিভিন্ন চাকরি পরীক্ষার্থীদের জন্য থাকছে বিশেষ প্র্যাকটিস টেস্ট এবং সাজেশন। তো আজই Google play store থেকে ডাউনলোড করুন the social Bangla app অথবা লগ ইন করুন www.thesocialbangla.com।